আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব পবিত্র জুমার দিনে না পারলেও রাতে কষ্ট করে হলেও এই ছোট্ট ইস্তেগফারটি অন্তত উনিশ বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে গায়েবী রিজিক চাইবেন, গায়েবী ধন সম্পদ চাইবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনে নেক আশা পূরণ করবেন। পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। আপনারা ইনশাআল্লাহ আপনাদের গায়েব থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ধন সম্পদ পাবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মুসলমানদের জন্য জুমার দিন হচ্ছে সপ্তাহের শ্রেষ্ঠ দিন। জুমার দিনের বেশ কিছু আমলের কথা রয়েছে হাদিসে। এর মধ্যে একটি বিশেষ আমল হলো আল্লাহ তাআলার কাছে একাগ্র চিত্তে দোয়া করা, কারণ এটি দোয়া কবুলের দিন। এই দিনের দোয়া বিশেষভাবে কবুল করা হয়। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায় করে এবং আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টি সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো নম্বর সহিহ একটি হাদিস। এছাড়া অন্য হাদিস থেকেও পাওয়া যায় যে সেই সময়টির কথা আসরের শেষ সময় অনুসন্ধান করতে বলা হয়েছে, যেমন আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিসে বলা হয়েছে। তাছাড়া জাদুল মাআদের বিখ্যাত গ্রন্থে এটি বলা হয়েছে যে জুমার দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল হয়। তাই আমরা চেষ্টা করব দিনী ভাই বোনেরা, দিনে রাতে সব সময় চেষ্টা করব, কারণ নির্ধারিত এক সময়কে শুধুমাত্র আমল না করে পুরো জুমার দিনে কিংবা রাতে আপনি সম্পূর্ণ দিনে রাতে চেষ্টা করবেন সবসময় আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে বা আমলটি করার মাধ্যমে। আমরা চেষ্টা করব আল্লাহ তাআলার কাছে পবিত্র জুমার দিনে দুইটি আমল যাতে আমাদের কখনোই ছুটে না যায়। এক হলো ইস্তেগফার, দুই হলো দরুদ, অথবা দরুদ এক, ইস্তেগফার দুই। এভাবে আপনারা অর্থাৎ দরুদ ও ইস্তেগফারের আমল আমাদের কখনোই যেন ছুটে না যায়। কম করে হলেও একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব এবং একশো বার পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলো সবচেয়ে ছোট এবং সবচেয়ে ছোট দরুদ শরীফ এবং ইস্তেগফার। তাই অনুরোধ করছি আপনারা বেশি বেশি ইস্তেগফার পাঠপূর্বক যদি দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার চিন্তার বাইরে থেকে, কল্পনার বাইরে থেকে রিজিক দান করবেন, অর্থ দান করবেন। কারণ ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন করা হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব দূর করা হয়, রিজিকে পরিপূর্ণ বরকত আসে। তাই অভাব মুক্ত থাকতে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠের নির্দেশ দিয়েছেন, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামতে ধন্য করবেন বলেও জানিয়েছেন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, অতঃপর বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে, তোমরা তোমাদের আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই ইস্তেগফারকে আমরা যদি আঁকড়ে ধরি, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের ইনশাআল্লাহ অভাব অনটন দূর করবেন, আমাদের কল্পনার ধারণার বাইরে থেকে রিজিক দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পাঠ করবে, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি, যার অর্থ তাহলে আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দিবেন, সব দুশ্চিন্তাকে মুক্ত করে দিবেন, পেরেশানি থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্তি দেবেন, তাকে এমনভাবে বা এমন জায়গা থেকে অর্থ দান করবেন, রিজিক দান করবেন যা কোনো মানুষ ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই যে যেই কাজই করুন না কেন, রিজিক অন্বেষণের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করবেন, দেখবেন রিজিকে বরকত আসবে এবং আপনার কল্পনার বাইরে থেকে আল্লাহ তাআলা আপনাকে গায়েব থেকে হলেও রিজিক দান করবেন। পবিত্র জুমার দিন এই আমলটি অন্তত একবার হলেও আপনারা করবেন দিনী ভাই বোনেরা, ইস্তেগফার এবং দরুদের আমল। পাশাপাশি একটি ছোট্ট দোয়াও শিখিয়ে দিচ্ছি, দোয়াটি কম করে হলেও তিনবার পাঠ করবেন। আমরা সকলেই জানি যে রিজিকের একছত্র বা একমাত্র মালিকই হচ্ছেন মহান রব আল্লাহ তাআলা। সুতরাং মহান আল্লাহর কাছে আমাদেরকে রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহ তাআলারই কাছে দোয়া করার যে বিশেষ নিয়ম কানুন বা আবেদনটা শিখিয়েছিলেন, সেই দোয়াটি আমরাও করব, যাতে করে আল্লাহর বান্দারা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা অভাবের কারণে কুফরিতে লিপ্ত না হয়ে যায়, কুফরের দিকে চলে না যায়, তার জন্য এই দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। আর দোয়াটি আমি স্ক্রিনশট নেওয়ার জন্য অনুরোধ করছি, স্ক্রিনে দেখায় দিচ্ছি। এই দোয়াটি আপনারা কম করে হলেও তিনবার পাঠ করবেন। দরুদ ইস্তেগফার পাঠ করার পরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এভাবে তিনবার পাঠ করবেন। হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। এভাবে অন্তত তিনবার পাঠ করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিকে বরকত চাইবেন। ইনশাআল্লাহ ইস্তিগফার এবং দরুদের আমল সাথে এই দোয়ার আমলের ওসিলা আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েবী রিজিক দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই কম করে হলেও যদি নাও পারেন তাহলে উনিশ বার অন্তত ইস্তেগফার পাঠ করবেন, অন্তত উনিশ বার দরুদ শরীফ পাঠ করবেন এবং দোয়াটি অন্তত তিনবার পাঠ করে আপনারা অবশ্যই আমলটি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে করলে আল্লাহ তাআলা এর ফল আপনাকে দেবেন। অন্তত নিয়ত করে ফেলুন আমলটি করার জন্য, বিশ্বাস করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে অন্তত আমিন লেখার মাধ্যমে নিজের প্রতি শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করার জন্যই আপনাদেরকে নিয়ত করতে বলছি।
আপনারা আপনাদের নিকট আত্মীয় স্বজনদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন আমলটি করতে পারেন। এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা নতুন ইউটিউবে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনি আপনার মোবাইলে পেয়ে যান, দেখতে পান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। আমাদের ভিডিওগুলো দেখে হুবহু যারা ভিডিও তৈরি করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে হেদায়েত দান করুন। এবং আপনারা যারা আমার ভয়েস সরাসরি ভিডিওর ভেতরে দিচ্ছেন, আল্লাহ তাআলার কাছে আপনারা ইনশাআল্লাহ ঠেকে যাবেন, কারণ আপনারা এটি প্রতারণা করছেন, আমার কাছ থেকে আপনারা অনুমতি না নিয়ে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে নেক বুঝ দান করুক, নেক হেদায়েত দান করুক। আমাদের ভয়েসগুলো অন্তত ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন, তা না হলে কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় ইনশাআল্লাহ আপনাদেরকে এর জবাবদিহিতা করতেই হবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে থাকেন, আপনাকে জবাবদিহিতা করতে হবে, এই বিশ্বাস যদি মনের মধ্যে থাকে, তাহলে আজকের পর থেকে আশা করছি অন্তত আমার এই ভয়েসটি অন্য কোনো জায়গায় ব্যবহার করবেন না, অন্যান্য ভিডিওতে চুরি করে ব্যবহার করবেন না। এই প্রতারণার জন্য আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই জিজ্ঞাসা করবে এবং এর জন্য আপনি প্রস্তুত থাকুন। তাই অনুরোধ করছি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে হেদায়েত দান করেন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই রিজিকের ব্যবস্থা করে দেবেন, কোনো না কোনো একটা মাধ্যম থেকে। অবশ্যই হালাল পন্থায় চেষ্টা করতে হবে। আমি সকলের কাছে একটাই অনুরোধ করব, আমরা এই প্রথম ইউটিউবের নতুন আমলের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি বিগত পাঁচ সাত বছরেরও বেশি সময় ধরে। তাই অনুরোধ করব আপনারা যদি নতুন আমলের ভিডিওগুলো সবার আগে পেতে চান, অবশ্যই আমাদের যে চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি, এছাড়া অসংখ্য চ্যানেল আছে, আমার ভয়েস যেগুলোতে দেওয়া আছে, আমি আশা করি সেই চ্যানেলগুলোর নাম দেখাতে দেখায় দেওয়ার। অন্তত এই চ্যানেলগুলো বাদে অন্যান্য চ্যানেলে আমাদের বা আমার ভয়েসটি যদি ব্যবহার করে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই এর জন্য প্রস্তুতি নিয়ে থাকুন। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আপনাকে অবশ্যই এর জবাবদিহিতা করতেই হবে। এবং যারা করে ফেলেছেন অলরেডি ব্যবহার, আশা করব আপনারা অবশ্যই আমার ভয়েসটি মুছিয়ে দেবেন, নিজে ভয়েস দিয়ে আপনারা ভিডিও তৈরি করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন, সঠিক হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।